প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে স্বাধীনভাবে কাজ করছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁও নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের একথা বলেন তিনি। সিইসি বলেন, দেশবাসীকে সাথে নিয়ে তিনি জাতিকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চান।
যোগদানের পরের থেকে কিন্তু প্রস্তুতি শুরু করেছি। যেখানে আমাদের প্রস্তুতি তো আমরা শুধু এখন নিচ্ছি যে তা না, এখন একটু জোরদার করেছি যে বিশেষ করে চিঠিটা পাওয়ার পর থেকে আমরা বড় বড় কাজগুলো কিন্তু আগে হাত দিয়ে দিচ্ছি মোটামুটি, যাতে কোনো অসুবিধা না হয়। নির্বাচন কমিশনের উপরে যাতে কোনো কোনো ব্লেম না আসে। নির্বাচন কমিশনের প্রস্তুতির অভাব রয়েছে, নির্বাচন কমিশন প্রস্তুত নয়, ওদের প্রস্তুতি সাফিসিয়েন্ট নয়, এই কথা বলে যাতে কোনো নির্বাচন নিয়ে কোনো ধরনের কথা না হয়, এই জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকব। যে কোনো সময় নির্বাচন সরকার যখন চাইবে আমরা যাতে ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নেব। আমরা কোনো ধরনের কোনো ব্লেম নিতে রাজি না। একটা সুন্দর যাতে ইলেকশন হয় সেই চেষ্টা আমাদের থাকবে, এখানে কোনো আমাদের চেষ্টার কোনো ঘাটতি থাকবে না।
এর আগে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত Tracey Ann Jacobson C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চায় যুক্তরাষ্ট্র। কোনো নির্দিষ্ট দল বা রাজনীতিবিদের পক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান নেবে না বলেও জানান তিনি।
We support the interim government led by Professor Yunus and the Central Election Commission in charting a pathway to free and fair elections early next year. We hope those elections will happen in an atmosphere of peace and security, and we hope they will lead to a successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.